আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আগত দিনের আলোর যাত্রীবৃন্দ, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। পবিত্র কোরআনুল কারিমে ভালো এবং মন্দ কাজের আলোচনা করা হয়েছে, ঘোষণা করা হয়েছে ভালো এবং মন্দ কাজের পুরস্কার ও শাস্তি দেওয়া। বারবার তাগিদ দিয়ে বলেছেন খারাপ কাজের জন্য ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পবিত্র কোরআনে প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, যে ব্যক্তি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবেন। যে ব্যক্তি ভুল করার পর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আর আল্লাহ যদি তার ক্ষমা গ্রহণ করেন, তার ইস্তেগফার কবুল করেন, তাহলে সাথে সাথে সেই ব্যক্তি নিষ্পাপ হয়ে যায় আর এতে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন। এজন্য আল্লাহ তাআলার কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করতে হবে। খাঁটি তওবাতেই রয়েছে মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে মুক্তির জন্য তওবা করার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি তিনি এমন দোয়া শিক্ষা দিয়েছেন যা আমল করলে গুনাহ থেকে মাফ পাওয়া যায়। প্রিয় আগত দিনের আলোর যাত্রীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ঘুমানোর পূর্বে তিনবার যে দোয়াটি পড়লে গুনাহ থেকে ক্ষমা পাওয়া যায়। আপনি সকালে উঠে বুঝতে পারবেন শরীর মন কতটা হালকা হয়ে গিয়েছে। আপনি আপনার গুনার বোঝা ঝেড়ে ফেলে দিয়েছেন, সেই অনুভূতি আপনার কলবে হবে। বোঝা বহনকারী মাথা থেকে বোঝা ফেলে দেওয়ার পর যেমন হালকা অনুভব করে, ঠিক তেমনই আপনিও সেই অনুভূতি পাবেন। তাই প্রিয় আগত দিনের আলোর যাত্রীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব রাতে ঘুমানোর আগে তিনবার যে দোয়াটি পড়লে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, সকালে ঘুম থেকে উঠে নিষ্পাপ হয়ে উঠতে পারবো। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই সবার কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিশিষ্ট সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। আসুন সেই দোয়াটি আমরা জেনে নেই। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি চিরন্তন চিরঞ্জীব এবং আমি তার কাছেই ফিরে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের চিরঞ্জীব ও চিরন্তন সত্তার দোহাই দিয়ে এবং সেই নামের ওসিলায় দোয়া করলে, ক্ষমা চাইলে আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমা করে দিবেন। কারণ যেই ব্যক্তি আল্লাহ তাআলার একাত্মবাদ অর্থাৎ তাওহীদের স্বীকৃতি দিয়ে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিতে পারেন না। আমরা জানি তাওবাতুন নাসুহা সর্ব উৎকৃষ্ট দোয়া। এই দোয়ার মাধ্যমে আপনি দোয়া করলে আল্লাহ আপনাকে কখনোই ফিরিয়ে দিবেন না। বন্ধুরা, এই দোয়াটি আমাদের বেশি বেশি করে পাঠ করা দরকার। অন্তত রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটি তিনবার পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটির ব্যাপারে স্পষ্ট হাদিস রয়েছে। সুতরাং এই দোয়াটি রাতে ঘুমানোর পূর্বে অন্ততপক্ষে তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।